Welcome everyone. ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল হয়, এর প্রধান কারণ হচ্ছে আমরা এগুলো জানি না তাই। যেমন দেখো S S I O N এর জন্য উচ্চারণ হয় সন, বাট সমস্যা হচ্ছে যে কখন কোনটা হয় এগুলো আমরা কেউ জানি না, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে বারবার একই ভুল হয়। এর চেয়েও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে S S I O N এর জন্য সন কখন হয়, এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। যেমন এক্সাম্পল দেখো, যেমন এই ওয়ার্ডটিকে আমরা উচ্চারণ করি মিস সন, মিস সন, তাই তো আমাদের ইংরেজি রিডিং ভুল হয়। এর উচ্চারণ মিস সন হবে না, এর উচ্চারণ হবে মিশন। এবার এই জিনিসটাকেই ঠিক করতে হলে আজকের সম্পূর্ণ ক্লাস স্কিপ না করে দেখতে হবে, কারণ ইংরেজি রিডিং পড়তে গিয়ে যেগুলো জায়গায় ভুল হয় প্রত্যেকটি বিষয়কে খুব ভালো করে ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়া আছে, অতএব শেষ পর্যন্ত দেখো। আমরা প্রথমে আলোচনা করব এস I O N এবং টি I O N এর জন্য সন কখন হয়, এবং সবার চেয়ে গুরুত্বপূর্ণ তিন নম্বর tips double S I O N এর জন্য সন কখন হয়, এবং শেষে আলোচনা করব টি I O N এর জন্য সন কখন হয়। এই চারটা সনের ইউজ আমরা যদি ঠিকঠাক শিখে নিই তাহলে আর ভুল হবে না। তার আগে আমাদের জানতে হবে এর উচ্চারণ সন নাকি সান। অনেকেই একে ভুল উচ্চারণ করছো সান, বাট সান বলা চলবে না এবং সনও বলা চলবে না। তাহলে তাহলে আমরা কি উচ্চারণ করব? এদের মাঝামাঝি স্থানে, যেমন সন, দন্ত নয়ে একটু টান পড়বে, যেমন সন, not son not সান, এর উচ্চারণ হবে সন। ক্লিয়ার? এবার চলো এবার আমরা দেখে নেব S S I O N এর জন্য সন কখনো হয়। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, বারবার বলছি, সবাই খুব ভালো করে দেখবা। তার আগে আমাদের জানতে হবে এস I O N এর জন্য সন কখন হয়। যেমন দেখো ভার্সন, আমরা সবাই জানি ওয়ার্ড প্যাটার্ন থাকে শব্দের একদম শেষে, একদম শেষে দেখো এস I O N আছে, তার আগে বানান করে নাও। ভি, ভি এর জন্য ভো, ই আর এর জন্য হয় আর, তাহলে কি হলো ভো প্লাস আর, ভার। এবার চলে আসো একদম শেষে এস I O N, এটা কি ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য কি হয় সন, তাহলে সন বসিয়ে দাও। এবার একসঙ্গে উচ্চারণ করো version. So S I O N দেখতে পেলে আমরা সন ইউজ করব। ক্লিয়ার? কিন্তু এস I O N এর জন্য আমাদের ভুল হয় না, আমাদের ভুল হয় double S I O N, এটা কখন ইউজ করব এবং double S I O N থাকলে আমরা কি ইউজ করব। চলো এই বিষয়টাই খুব ভালো করে জানতে হবে সিক্রেট টিপসের মাধ্যমে। যেমন দেখো মিশন, এবার এই ওয়ার্ডের একদম শেষে ওয়ার্ড প্যাটার্ন আছে এস I O N, এটা কি? এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় সন। তাহলে এখানে দেখো এখানে ডবল এস আছে, এই ডবল এসের জন্য কি করব? এই ডবল এসকে কি আমি ওয়ার্ড প্যাটার্নের সঙ্গে নেব? একদমই না। এই জিনিসটাই জানছো না, তাই রিডিং পড়তে গিয়ে রিডিং ভুল হচ্ছে। কেন ভুল হচ্ছে আমরা একটু পড়ে দেখব। প্রথমে বানান করে নাও, এম I me, এস, এস এর জন্য দন্ত স, তাহলে কি হলো? M I S, miss. এবার চলে আসো এস I O N, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য কি হয়? সন, বসিয়ে দাও, তাহলে কি হলো? মিস সন, মিস সন। কিন্তু আমরা এই ওয়ার্ডটিকে মিস সন উচ্চারণ করি না, আমরা এরকমই উচ্চারণ করে আসছি, তাই আমাদের রিডিং পড়তে গিয়ে অনেক অনেক ভুল হচ্ছে। কিন্তু আমরা এরকম রিডিং পড়বো না, এখানে আমাদের সিক্রেট টিপস ইউজ করতে হবে। এর উচ্চারণটা হবে মিশন, মিশন কিন্তু হবে না। এবার কোশ্চেন হচ্ছে কেন? এর জন্যই আমাদের সিক্রেট টিপস জানতে হবে। আমরা সবাই জানি ইংরেজি রিডিং পড়তে গিয়ে যদি একই রকমের লেটার দুবার দেখতে পাই তাকে একটি ধরে নিই। যেমন দেখো ডবল এল, ডবল এল থাকলে একটি এল ধরি, এল এর জন্য লো, ডবল এস থাকলে একটি এস, এস এর জন্য দন্তস, ডবল টি থাকলে একটি টি, টি এর জন্য টো। একই রকমভাবে এখানেও দেখো এখানে ডবল এস আছে, তার মানে আমাদের ডবল এসকে একটা এস ধরতে হবে। আমরা এখানে এই ভুলটি করব না। এখানে অনেকেই ডবল এসকে দুটো এস ধরে নিচ্ছ, তাই এর উচ্চারণ হচ্ছে মিস সোন, বাট ডবল এসকে একটা এস ধরবো, তাই এর নিচে দেখো একটা এস লিখে দিলাম। এবার আমরা বানান করব, এবার সঠিক বানান হবে। যেমন M I me, double S এর জন্য একটা এস, I O N কী হলো? এস I O N, এটা আমরা জানি, একটু আগেই দেখে আসলাম যে এস I O N দেখতে পেলে সন ইউজ করব, তাহলে এর জন্য সন বসিয়ে দাও। এবার উচ্চারণ করো, কি হলো? মিশন। সো আমরা যদি এই নিয়মটা না জানি তাহলে আমরা কি উচ্চারণ করতাম? মিস সন, আর ওখানেই ভুল হতো। কিন্তু আমরা মিশন উচ্চারণ করব না, এর উচ্চারণ হবে মিশন। এই জিনিসটাই অনেকে জানছো না, তাই রিডিং পড়তে গিয়ে বারবার ভুল হচ্ছে। চলো আমরা আরও কয়েকটি এক্সাম্পল দেখে নেব। তার আগে এরকম সিক্রেট টিপস জেনে কোর্সটি করতে হলে নিচে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করো। যেমন একটি ওয়ার্ড নিলাম অ্যাডমিশন, অ্যাডমিশন, বাট এই ওয়ার্ডটিকে আমরা কি উচ্চারণ করব? আমরা প্রথমে ভুল উচ্চারণ করব। কেন? কারণ এই ভুলটাই আমরা করে আসছি। যেমন A D ad, M I me, তাহলে কি হলো? Add me. এবার দেখো এস, এস এর জন্য দন্তস, বসিয়ে দাও দন্তস। Next S I O N son, তাহলে একসঙ্গে উচ্চারণ করো অ্যাড মিস সন, অ্যাডমিশন। কিন্তু আমরা অ্যাডমিশন উচ্চারণ করি না, এই ভুলটাই তো করে আসছো, তাই ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল হচ্ছে। তাহলে এখানে আমরা কি উচ্চারণ করব সবাই বুঝে গেছো। এই ওয়ার্ডটির উচ্চারণ হবে অ্যাডমিশন। কেন হবে? চলো এবার আমরা দেখব। আমরা সবাই জানি এখানে ডবল এস আছে, ডবল এস থাকলে তাকে একটি এস ধরে নিতে হয়, এক্ষুনি দেখে আসলাম, তাই ডবল এসের নিচে একটি এস লিখে দাও। এবার এস I O N, এটা আমাদের ওয়ার্ড প্যাটার্ন হয়ে গেল, এর জন্য উচ্চারণ করতে পারবো সন। এবার আমাদের সঠিক ইংরেজি রিডিং এবং উচ্চারণ হবে। চলো রিডিং করো, A D ad, next M I কী হবে? মি, তাহলে কি হলো? Add me. এবার এখানে এস এর জন্য দন্তস করব? একদমই না, ডবল এস আছে তাই একটি এস ধরে নেব, এস I O N. দেখো তো আবার আগের মতো S I O N son word pattern পেয়ে গেছি। তাহলে চোখ বন্ধ করে আমরা এখানে সন বসিয়ে দেব, বসিয়ে দাও। এবার একসঙ্গে উচ্চারণ করো, অ্যাডমিশন, অ্যাডমিশন। আমরা একে ভুল করেও অ্যাডমিশন এরকম উচ্চারণ করব না, তাহলে আমাদের ইংরেজি রিডিং ভুল হয়ে যাবে। বোঝা গেল আমরা কোথায় ভুল করছি? এই ভুলটা আমরা যদি আর না করি তাহলে আমাদের ইংরেজি রিডিং অটোমেটিক ঠিক হয়ে যাবে। তাহলে আরও কয়েকটি এক্সাম্পল দেখো, তাহলে আমাদের আরও ভালো করে পরিষ্কার হয়ে যাবে। যেমন দেখো পারমিশন, পারমিশন। এবার আবার দেখো শব্দের শেষে ওয়ার্ড প্যাটার্ন থাকে, চেক করো তো আছে? হ্যাঁ আছে, double S I O N, double S থাকলে তাকে একটি এস ধরতে হয়, তাহলে S I O N son, আমরা ওয়ার্ড প্যাটার্ন পেয়ে গেছি। তাহলে এবার আমরা হান্ড্রেড পারসেন্ট সঠিক ইংরেজি রিডিং করতে পারবো। যেমন দেখো পি, পি এর জন্য পো, ই আর এর জন্য হয় আর, কিন্তু সবাই আবার এখানে ভুল করছো যে E vowel V C V বা ভি সি সি এরকম রুলস চেক করছো। এরকম রুলস চেক করবোই না, কারণ আমরা জানি ই এর পাশে আর থাকলে ই আর এর জন্য আর সাউন্ড করতে হয়। এখানে দেখো ই এর পাশে আর আছে, তার মানে আর সাউন্ড করে দেব, কোনো রুলস চেক করার দরকার নেই। আমরা এই ভুলগুলো করব না, তবেই আমাদের ইংরেজি রিডিং ঠিক হবে। তাহলে কি হলো? P E R per, M I me, double S, double S থাকলে একটি এস ধরে নিতে হয়, তাহলে একটি এস ধরে নাও, একটি এস I O N, আবার ওয়ার্ড প্যাটার্ন হয়ে গেছে সন। তাহলে আমরা কি করব? সন বসিয়ে দেব। বোঝা গেল? এখানেই কিন্তু ভুল হয়, তাই এটাকে খুব ভালো করে দেখবা। এবার একসঙ্গে উচ্চারণ করো, পারমিশন, পারমিশন। আমরা একে ভুল করেও পারমিশন বলবো না, বোঝা গেল? তবেই আমরা সঠিকভাবে ইংরেজি রিডিং করতে পারবো। তাই double S I O N এর ব্যবহারটা খুবই গুরুত্বপূর্ণ। আর একটি ওয়ার্ড দেখো, এই ওয়ার্ডটি বড় ওয়ার্ড, বাট আমরা কেউ ঘাবড়াবো না, কারণ আমরা টিপস জানি। দেখো কত সহজে আমরা এই ওয়ার্ডটিকে উচ্চারণ করতে পারি। যেমন আবার দেখো শব্দের শেষে ডবল এস আছে, তার মানে সবাই বুঝতে পেরে গেছি ডবল এস এর জন্য একটা এস হবে। তাহলে উচ্চারণ করো ডি আই এস, কী হবে? Dis. D I S dis. C U কা হবে নাকি কু হবে, কোনটা হবে? এখানে আবার অনেকের ভুল হয়, কিন্তু এখানে কা হবে, কারণ আমরা জানি বড় শব্দে ইউ থাকলে ইউ এর ঠিক পাশে পর পর দুটো কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আকার হয়। দেখো ইউ এর ঠিক পাশে পর পর দুটো কনসোনেন্ট আছে, তার মানে ইউ এর জন্য এখানে হস্যকার হবে না, এখানে আকার হবে। তাহলে কি হলো? ডিস কা। নেক্সট ডবল এস, একে আমরা কি করব? একটি এস ধরে নেব, এস I O N সন। এবার একসঙ্গে উচ্চারণ করো ডিসকাশন।
দেখে নেব এস I O N এর জন্য সন কখন ইউজ করি। এর ক্ষেত্রে একটা ট্রিক্স হচ্ছে এস এন are you এর পরে যদি সন এরকম সাউন্ড আসে তখন S I O N use করে দেব। যেমন দেখো ভার্সন, এখানে সন এর জন্য এস I O N কেন হলো, এখানে টি I O N বা সি I N কেন হয়নি? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে এস I O N এর আগের লেটার যদি এই চারটি লেটারের যে কোনো একটি হয় তখন সনের জন্য এস I O N হবে। যেমন দেখো মিশন, এখানে সনের জন্য এস I O N কেন হয়েছে? কারণ এখানে দেখো এর আগে এস আছে, ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে, এস এন are you এর মধ্যে পড়ছে, তাই সনের জন্য এস I O N হয়েছে। একই রকমভাবে টেনশন, এখানেও দেখো সনের জন্য এস I O N হয়েছে, কারণ এর আগের লেটারটি এন আছে, এন ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে, তাই সনের জন্য এস I O N হয়েছে। নেক্সট কনফিউজন, এখানেও এস I O N এর আগের লেটার you, ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে, তাই সনের জন্য এস I O N হয়েছে। তাহলে এস I O N কখন হবে? এর আগের লেটার যদি এস এন are you এই চারটি থাকে তখন এস I O N হবে। এবার আমরা দেখে নেব টি I O N কখন হবে। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা এক্ষুনি দেখে আসলাম এস এন are you যদি থাকে তখন এরপরে আমরা সনের জন্য S I O N use করব। তাহলে টি I O N কখন ইউজ করব? সিম্পল নিয়ম, এরা যখন থাকবে না তখন টি I O N use করব। যেমন দেখো অ্যাকশন, এখানে দেখো তো সন এর জন্য টি I O N কেন হয়েছে? কারণ এর আগের লেটার সি, সি দেখো তো এই চারটি লেটার এর মধ্যে পড়ছে না, সি এই চারটি লেটার এর মধ্যে পড়ছে না, তাই এখানে সনের জন্য টি I O N হয়েছে। সিম্পল নিয়ম, এই চারটি লেটার এর মধ্যে যদি না পড়ে তখন আমরা টি I O N use করে দেবো সনের জন্য, আর যদি পড়ে তখন সনের জন্য এস I O N. যেমন দেখো মোশন, এখানে সনের জন্য টি I O N কেন হয়েছে? কারণ এর আগের লেটারটি দেখো ও, ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে না, তাই এখানে সনের জন্য টি I O N হয়েছে। একইরকমভাবে ক্যাপশন, এখানেও দেখো টি I O N কেন হয়েছে? আগের লেটার কি আছে? পি, পি ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে না, না পড়লে কি হয়? টি I O N, তাই টি I O N হয়েছে। নেক্সট রেশন, এখানেও দেখো সনের জন্য টি I O N কেন হয়েছে? কারণ আগের লেটারটি এ আছে, এ ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে না, তাই টি I O N হয়েছে। তাহলে আমরা একটা ট্রিক্স মনে রাখবো, ওটা দিয়ে দুটো কাজ হয়ে যাবে। কি কি? এস এন are you যদি থাকে তাহলে এস I O N, না থাকলে টি I O N. এবার আমরা দেখে নেব সি I A N এর জন্যও তো সন হয়, এটা কখন ইউজ করব? এটা সম্পূর্ণ আলাদা, তাই এটাকে একটু মনে রাখতে হবে। ব্যক্তিবাচক যদি বোঝাই তখন আমরা সি I A N সন এর জন্য ইউজ করে দেব। যেমন দেখো কয়েকটি এক্সাম্পল দেখালে বিষয়টা খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে। যদি কোনো ওয়ার্ডের মাধ্যমে আমরা ব্যক্তিকে বুঝতে পারি, মানে মানুষকে বোঝাবে, তখন C I A N use করব। যেমন দেখো মিউজিশন, এখানে দেখো তো মিউজিক, মিউজিক মানে কি? সঙ্গীত। এবার এর সঙ্গে যখন সি I A N যুক্ত করা হবে তখন এটা হয়ে যাবে মিউজিশন। তাহলে মিউজিশন মানে কি?
আমরা কাদের মিউজিশিয়ান বলি? যারা মিউজিক এর সাথে যুক্ত থাকে তাদেরকে আমরা বলি মিউজিশিয়ান। তাহলে দেখো এই ওয়ার্ডটি দেখে মানুষকে বোঝাচ্ছে, আর যখনই মানুষকে বোঝাবে মানে কোনো ব্যক্তিকে বোঝাবে তখন আমরা সন এর জন্য কোনো নিয়ম চেক করব না। যেহেতু মিউজিক মানে সঙ্গীত, সঙ্গীতজ্ঞ, সঙ্গীতজ্ঞ এর সঙ্গে যেহেতু লোকরা জড়িত থাকে মানে মানুষকে বোঝাচ্ছে, তাই এখানে সিআইএন হচ্ছে। যখনই মানুষকে বোঝাবে তখন আমরা সনের জন্য সিআইএন ইউজ করে দেব। আরও কয়েকটি উদাহরণ দেখো, যেমন দেখো ম্যাজিশন, এখানে দেখো তো M A G I C, magic. Magic মানে কি? ম্যাজিক মানে জাদু। এর সাথে যখনই সিআইএন সন যুক্ত করা হলো তখন এটা হয়ে গেল ম্যাজিশন, মানে এর দ্বারা মানুষকে বোঝাচ্ছে। যেমন ম্যাজিশন মানে কি? মানে যে জাদু দেখায়, জাদু কারা দেখায়? মানুষরা দেখায়। মানে এই ওয়ার্ডটির দ্বারা যেহেতু ব্যক্তিকে বোঝাচ্ছে তাই এখানে সনের জন্য সিআইএন ইউজ হয়ে গেল। নেক্সট দেখো পলিটিশন, এখানেও দেখো সিআইএন কেন হলো? পলিটিক মানে কি? রাজনৈতিক। এবার তার সাথে সিআইএন যোগ করার ফলে কি হয়ে গেল? পলিটিশন মানে রাজনীতিবিদ, মানে এর দ্বারা মানুষকে বোঝাচ্ছে। পলিটিশন এর সঙ্গে কারা যুক্ত? মানুষরা যুক্ত, তাই সিআইএন হলো। এবার কোশ্চেন হচ্ছে লিখতে গিয়ে আমরা বুঝবো কি করে? যখন সনকে পাবো তখন তার জন্য তিনটে সাউন্ড হয়, কখন কোনটা ইউজ করব? চলো এটাও বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখো কন্ডিশন, এই ওয়ার্ডটির শেষে দেখো সন এরকম সাউন্ড আসছে, তাহলে এর জন্য আমরা তিনটে শিখে আসলাম, T I O N, S I O N, C I A N. কখন কোনটা ইউজ করব? প্রথমে বানান করো। কো, কো এর জন্য কি হয়? সি। তারপর দেখো কো, একটা ও সাউন্ড আসছে, তাই এখানে ও হয়েছে। নেক্সট দন্তন, দন্তনয়ের জন্য এন, আর দন্তনয়ের ডো আছে মানে ডো এর জন্য ডি, তাহলে এন ডি। তারপরে হস্তিকার, হস্তিকার এর জন্য কি হয়? আই, হস্তিকার এর জন্য আই। এরপরে দেখো সন এরকম সাউন্ড আসছে, তাহলে এর জন্য কোনটা ইউজ করব? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে আমরা দেখে নেব শেষ লেটারটি। শেষ লেটার কি আছে? I. I দেখো তো ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে, এস এন are you, না ওই চারটি লেটার এর মধ্যে পড়ছে না। যদি পড়তো তখন সনের জন্য এস I O N হতো, যেহেতু পড়ছে না তাই এখানে সনের জন্য টি I O N হয়েছে। এবার কোশ্চেন হচ্ছে এখানে সি I N কেন হয়নি? কারণ দেখো কন্ডিশন, কন্ডিশন মানে কি? শর্ত। এই ওয়ার্ডটির দ্বারা আমরা কি কোনো মানুষকে বুঝতে পারছি? একদমই না, তাই এখানে সিআইএন ইউজ হয়নি।
হয়ে যাবে। তাহলে নিচে দেখো দুটো ওয়ার্ড দিয়েছি, এই দুটো ওয়ার্ডের উচ্চারণ কেমন হবে সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো। এতক্ষণ পর্যন্ত যারা পুরো ক্লাসটি ধৈর্য ধরে মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি রিডিং পড়তে গিয়ে আর এইগুলো জায়গায় কখনো এবং কোনোদিনও ভুল করবা না। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে এরকমই একটা নেক্সট ভিডিওতে।